নমস্কার, আপনারা দেখছেন দৈনিক পঞ্জিকা বাংলা সময় চ্যানেল থেকে। আজ মাঘ মাসের 24 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 8 তারিখ বৃহস্পতিবার। ত্রয়োদশী দিব্যা 9টা 22, উত্তরা আষাঢ়া নক্ষত্র রাত্রি 1টা 46, অমৃত যোগ রাত্রি 10টা 49, বাণিজ্যকরণ দিব্যা 9টা 22 গতে, বৃষ্টিকরণ রাত্রি 8টা 28 গতে, শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরকন, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা। রাত্রি 1টা 46 গতি দেবগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। বন্ধুরা, এখানে আপনারা দেখছেন রাশি অনুসারেই নামের আদ্য অক্ষর নির্ণয়। যেমন আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, মকর রাশির প্রথম আদ্য অক্ষর হবে খ বা বর্গের জ। নামের প্রথম অক্ষর দিয়ে আপনারা একটি নতুন শুভ নাম রাখতে পারেন। মৃত্যুতে দ্বিপদ দোষ, রাত্রি 1টা 46 গতে দোষ নাই। আজকের যোগিনী দক্ষিণে দিব্যা 9টা 22 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 2টা 38 গতে 5টা 24 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 52 গতে 1টা 29 মধ্যে। যাত্রা নাই দিব্যা 9টা 22 গতি, যাত্রা শুভ দক্ষিণে নিষেধ, রাত্রি 1টা 46 গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিব্যা 9টা 22 মধ্যে গাত্র হরিদ্রা, অবুঢান্য, নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশস্য অনদ উপভোগ, পুণ্ডরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পুনঃ শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ রোপণ, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, বীজ সংগ্রহ, কারখানা আরম্ভ এবং ধান্য নিক্রমণ, এইসব শুভ কাজ আপনারা করতে পারবেন।